আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের একটা নিউজ দেখা, এই যে এই নিউজটা দেখাবো আমাদের ফরিদপুর এক আসনের। তা আমাদের ফরিদপুর এক আসনে খন্দকার নাসিরুল হক কাট পাইছে, তো আশা করি জয়লাভ করতে পারবে না। লেখা আছে এখানে, ফরিদপুর এক আসনে বিএনপির মনোনয়ন পেলেন খন্দকার নাসির। তো কাজে লাগবে না, একটু দেখাই, খবরটা দেখাই। এই যে
এক আসনের মনোনয়ন চূড়ান্ত করেছে বিএনপি।
এই যে ওই যে লাল গামছা গাড়ি খন্দকার নাসির এ দেখাচ্ছে।
প্রথম দফায় এই আসনটিতে মনোনয়ন স্থগিত রাখা হলেও বৃহস্পতিবার বিকেলে আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়। বিএনপি তৃণমূলের আস্থার প্রতীক।
তো কথা হচ্ছে, আগামী যে সকল নির্বাচন গেছে বিগত দিনে, ওই সকল নির্বাচনের কথা ভাবতে হবে যে সেই সকল নির্বাচনে খন্দকার নাসির কি করছে, দীর্ঘ ষোলো বছরে কি করছে। এখন তো বললে হবে না। যাই হোক, নাসির সমর্থনদের বাঁধ ভাঙা উল্লাস চলতেছে, দেখছেন কোলাকুলি করতেছে।
কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলামের প্রতি আস্থা রেখেছে দল।